পাঁচশো টাকা ভাঙানোর নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়ে চম্পট, সিসি ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। শেওড়াফুলি হাটে এক মুদিখানা হোলসেলের দোকানে গতকাল সন্ধে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে। ব্যবসায়ী সন্দীপ ভগত সেই সময় দোকানে ছিলেন না, তার এক কর্মচারী ছিলেন। বিকালে এক যুবক মুখে মাস্ক পরে দোকানে ঢোকে। বাইরে অপেক্ষা করছিল একজন। পাঁচশো টাকার একটি নোট দিয়ে খুচরো করে দিতে বলে। কর্মচারী ক্যাশ বাক্স খুলে খুচরো বের করতে ব্যস্ত হয়ে পড়লে তার অসচেতনতার সুযোগে লক্ষ লক্ষ টাকা নিয়ে ব্যাগে পুরে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ভরা বাজারের মধ্যে এমন ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত ব্যবসায়ীরা। ঘটনার পর পুলিশের দ্বারস্থ হন ওই ব্যবসায়ী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে শ্রীরামপুর থানার পুলিশ। দিন দুয়েক আগে হুগলির চণ্ডীতলায় ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে গহনা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী।
চেঞ্জ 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 করে দিন।
না, প্রথম থেকে বলুন কি ঘটেছিল তারপর।
আচ্ছা, আমি এই বাইরে বসে রয়েছি, তারপর হঠাৎ এসে বললো যে এখন একটা পাঁচশো টাকার নোট চেঞ্জ করে দিন, খুব ভালো হয়, বিপদে পড়েছি। আমি আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি। করে হচ্ছে দিতে ওই নোট বার করে দিতে বলছে, এই নোট নেবো না, এই নোটটা পাল্টে দিন, এ নিন। এই করে নোটে আমি একটু অন্যমনস্ক ছিলাম, এই সুযোগে একটা টাকার বান্ডিল ছিল, আমি বার করে নিয়েছি। হ্যাঁ,
কোনো রকম কি আগ্নেয়াস্ত্র ছিল তাদের কাছে?
না, হেলমেট পরা ছিল, হেলমেট পরা ছিল। আরেকজন বাইরে দাঁড়িয়ে ছিল এখানে।
কজন ছিল? দুজন।
হ্যাঁ, দুজনেই ছিল।
কিসে করে এসেছিল?
ও আমার সামনে তো কিছু বুঝতে পারিনি, এখানে এখানে মোটর সাইকেল রাখেনি।
আচ্ছা, আপনারা কি আতঙ্কিত?
না, তো
আতঙ্ক, ভয় পেয়ে আছেন আপনারা?
না না, সেরকম ভয় পাইনি।
এরকম ঘটনা আগে ঘটেছে?
না না,
কি চাইছেন?
চাইছি টাকাটা যাতে ফেরত পাই আমরা। হ্যাঁ, যে টাকাটা গেছে সেই টাকাটা যাতে ফেরত।
কি নাম আপনার?
গৌরাঙ্গ ঘোষ।
বললাম।
ঘোষ ঘোষ।
সন্ধ্যাবেলায় সম্ভবত পাঁচটার সময় একজন ক্রেতা সেজে আসেন, আমার কাছে পাঁচশো টাকার চেঞ্জ চান। চেঞ্জ চাইবার সময় একজন বয়স্ক লোক ছিলেন, উনি চেঞ্জ দিতে বসেন। সেই সময় উনি হাত বাড়িয়ে ক্যাশ থেকে দোকানের বাক্স থেকে সমস্ত টাকা বের করে নিয়ে চলে যান। এতে মানে অনেকটাই ক্ষতি হয়ে যায় আমার, এবং উনি এইভাবে হতে চাইলে তো থাকলে খুবই ক্ষতিকর জিনিস, খারাপ জিনিস, এটাই আমাদের ব্যাপার।
কত টাকা গেছে তবু?
সম্ভবত লাখখানেক টাকা পড়বে।
এরকম ঘটনা কি আগে ঘটেছে?
এরকম ঘটনা কোনো আগে ঘটেনি, এই প্রথমবার হলো।
একটা বাজার এলাকা, জমজমের বাজার এলাকায়, সেখানে এরকম ঘটনা কি আশা করা যায়?
না, আশা করা যায় না তো, কিন্তু না, এখনও আমাদের সেরকম জানা নেই।
আশেপাশে কি কোথাও হয়েছে এরকম আগে কোথাও?
কালকে তো মোটামুটি ফার্স্ট টাইম হলো।
কি চাইছেন?
আপনি এত টাকা পেয়েছেন?
আমি চাইছি আমার টাকাটা খোয়া গেছে, পাওয়া যায়, তার জন্য যা করণীয় করতে হবে। আমি থানার কাছে থানাকে কমপ্লেন করেছি, এবার থানা যা বলে ব্যবস্থা নেয় সেটা।
বাজারে কি কোনো সিসিটিভির নজরদারি আছে পৌরসভার তরফ থেকে?
পৌরসভার তরফ থেকে জানা নেই, নেই মনে হয় সম্ভবত।
আপনি সুরক্ষা চাইছেন?
অবশ্যই সুরক্ষা তো আমি কেন, সকলে সকলেই চাইবে।
কি নাম?
আমার নাম সঞ্জীব ভগত।